প্রিয় বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নিও। শুরুতেই দেখো মাছ, একদম পুকুরের তাজা মাছ, তাজা ফুলকপি দিয়ে আজকে পাতলা ঝোল করে দেখাবো। সবার বাড়িতে ঠিক এই সময়টাই মাছ দিয়ে ফুলকপির ঝোল হয়। আমাদের ফুলকপির ঝোল মানে ফুলকপি মাছের ঝোল মানে একদম পাতলা ঝোল, আর খেতে এত সুস্বাদু হয়। বন্ধুরা বলে দিচ্ছি, আমাদের বাড়িতে আর কিছু যদি রান্না করি এটার সাথে, সেটাই একদম পাতে নেই না, এত ভালো। তো চলো ফুলকপিগুলো কেটে কেমন করেছি দেখেছো? একটু চিড়ে চিড়ে দিয়েছি, ফুলকপির ডাঁটিগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে খুব সুন্দর মশলা ঢোকে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার চলো মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কথা দিচ্ছি, এইটা রান্না করলে আমি যেভাবে করেছি সেভাবে করলে স্বাদটা বুঝে তারপর কিন্তু আমাকে কমেন্ট করো। আগে কমেন্ট করতে হবে না আমাকে, একবার এভাবে রান্না করে খেয়ে দেখো আর খেয়ে এসে তারপর কমেন্ট করো। চলো এবার ফুলকপিটা আমি আজকে সেদ্ধ করিনি, আজকে আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টাখানেক, যাতে পোকামাকড়গুলো থাকলে মরে যায় আর গ্যাসটাও অনেকটা চলে যায়। এবারে তেলটা গরম হওয়াতে আমি মাছগুলো ভেজে তুলছি দেখো। তো বন্ধুরা আমি যেভাবে করছি, যা যা একটু মশলা দিচ্ছি, ঠিক তোমরা সেই পরিমাণ মশলা দিয়ে আজকে একবার করে দেখে নাও, দেখবে। আর এটা তো আমাদের বাড়িতে সব সময় হয়, এই সময়টাই দুদিন পর পর এভাবে রান্নাটা হয়। তো এবার মাছটা তোলা হয়ে গেছে ভেজে, এবার আমি ফুলকপিগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো একটু ভাজা ভাজা হলে ঝোলের গন্ধটা ভীষণ সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা, নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন যদি আজকে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন। তো ফুলকপিটা ভেজে তোলা হয়ে গেছে। এবারে দেখুন একটা ছোট্ট পেঁয়াজ দিয়েছি, খুব বড় পেঁয়াজ না, ছোট্ট পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। সাথে এখানে হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপরে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর হচ্ছে ঝালটা খুবই কম দেব আমি। আদা হচ্ছে একদম চামচে হাফ চামচ, 4 চামচে। আর ভাতের চামচটায় আমি 1 চামচ জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে গন্ধ না বেরোয়, তার জন্য আমি একটুখানি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে কিছুক্ষণ একটু যখন কষে নিয়েছি তখন আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষে নেব যাতে মশলাটা বেশ ভালোভাবে ফুলকপিতে ঢুকে। তো বন্ধুরা, আজকে রেসিপি দেখে আমাকে কমেন্ট করতে হবে না, শুধু এই রেসিপিটা এইভাবে বানিয়ে খেয়ে তারপর কমেন্ট করলে চলবে আমার। তো বন্ধুরা, এখন একটু একটু ঠান্ডা, মানে ভোরের দিকে একটু একটু ঠান্ডা লাগে, রাত্রিবেলা একটু জানলাগুলো খুলে যখন ঘুমাতে যাই তখন কিন্তু খুব একটা গরম লাগে না। তো ঠিক এই সময়টায় এই রেসিপিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। মাছের পাতলা ঝোল, হ্যাঁ অনেকে পছন্দ করে না পাতলা ঝোলটা, কিন্তু একবার যারা পছন্দ করেন না তারা যদি পাতলা ঝোলটা এভাবে করেন আমার মতো করে, তো দ্বিতীয় দিন রান্না করার সময় ঠিক আমার কথা মনে পড়ে যাবে, বলবেন যে ঠিক না, ওই প্রিয়দির মতোই রেসিপিটা বানাবো। তাই তো বন্ধুরা? তো বন্ধুরা, এবার বেশ ভালোভাবে যখন ফুটে গেছে তখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার প্রায় 90% হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ফুলকপি। তো চাইলে এখানে একটু আলু দেওয়া যায়। আমি একটা বড় ফুলকপি দিয়েছি বলে আর আলুটা আজকে দিলাম না। এবারে 2-3টে কাঁচা লঙ্কা ছিঁড়ে আর হচ্ছে ধনে পাতা কুচু করে দিয়ে দিচ্ছি। জাস্ট আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে রেসিপিটি কেমন লেগেছে জানালে ভীষণ ভালো লাগবে। আর যদি করে না থাকেন এভাবে একবার করে খেয়ে তারপর কমেন্ট করবেন। তো আর নতুন হয়ে থাকলে তো বলেছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনার কাছে আমি আপলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু পৌঁছে যাবে। আর আমার সাথে থাকুন, আমার ভালো লাগবে। আমি আর কি কি রান্না নিয়ে আসতে পারি আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, কি কি রান্না চাই আপনাদের। তো চলুন, আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর হচ্ছে আগামী নতুন আরও ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের মাঝে। বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকবেন। আমার তরফ থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার ভিডিওটি পুরোপুরি ওয়াচ করার জন্য। আর হচ্ছে প্রাণ ভরা ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য।